আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। প্রথমে আমি জলপাইগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এখন এগুলাকে হাতে ভেঙে নেব। আমার জলপাইগুলা ভাঙা হয়ে গেছে। এখন আমি আচারের জন্য পাঁচ ফোড়নটা ভেজে নেব, তার সাথে আমি 4-5টা শুকনো মরিচও ভেজে নেব। আমার পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর রসুন বেরেস্তা করে নেব। রসুন বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। পেঁয়াজটাও মোটামুটি বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তেল থেকে উঠিয়ে নেব। উঠিয়ে আমি সাইডে রেখে দেব। ভাঙা আচারগুলোকে আমি লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি এটাতে পরিমাণ মতো চিনি দিয়ে চিনিটা জলপাইয়ের সাথে ভালো করে মাখবো। আমি অফ ক্যামেরাতে কালো সরিষা, সাদা সরিষা বেটে রেখেছিলাম, ওইটা এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সরিষা আচারের মধ্যে সরিষাটা দিলে অনেক ভালো লাগে। সরিষাটা দিয়ে নাড়াচাড়া করে এখন আমি অল্প অল্প করে জলপাইগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। অল্প অল্প দিয়ে আমি নাড়তে থাকবো। সবটুকু জলপাই আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ আর রসুনের বেরেস্তাটা দিয়ে দেব। দিয়ে দেওয়া হওয়ার পর আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিব। ভেজে রাখা পাঁচ ফোড়নটা উপর থেকে ছড়িয়ে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভালো করে জলপাইয়ের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। জলপাইয়ের সাথে মশলাটা মিশানো হয়ে গেলে কতক্ষণ জাল দিতে হবে, যাতে জলপাইয়ের যে পানিটা থাকে ওইটা যেন শুকিয়ে যায়। ওইটা শুকিয়ে গেলে অনেক দিন পর্যন্ত ঘরে আচার রাখা যায়, না হলে নষ্ট হয়ে যায়।